ভাইরে ভাই, বিদেশিরা বাংলাদেশে এসে কান্না করছে, হাত জোর করে ফোন ফিরিয়ে দিতে বলছে। তাকে ছিনতাই করে তার হাত থেকে, পকেট থেকে মোবাইল নিয়ে গেছে, সে হাঁটু গেড়ে, মাটিতে হাঁটু গেড়ে সে ফোনটা ফিরিয়ে দিতে বলছে। লজ্জা লাগে না আমাদের? এটাই কি আমাদের বাংলাদেশের মুখ? অতিথি এসে ছিনতাইয়ের শিকার হবে আর আমরা ভিডিও তুলে সেটাকে ভাইরাল করব অপরাধীকে ধরার বদলে। খুবই লজ্জার বিষয়। শুনেন, যারা এই কাজ করেছে তারা শুধু একজন মানুষের ফোনটা নেয় নাই, নিয়েছে বাংলাদেশের সম্মান। এরা দেশের শত্রু, এদের জন্য বিদেশিরা আমাদের বাংলাদেশকে ভয় পাবে, ঘৃণা করবে। প্রশাসনকে একটা বিষয় স্পষ্ট করে বলছি, এখনই যদি এই অপরাধী ধরা না পড়ে তাহলে ওই দেশে বার্তা যাবে যে বাংলাদেশে অপরাধ করলেও পার পেয়ে যাওয়া যায়। আমরা এটা হতে দেব না, হতে দিতে পারি না। এই দৃশ্য শুধু এই বিদেশির জন্য অপমানজনক নয়, এটা আমাদের সবার জন্য লজ্জার। যখন একজন অতিথি আমাদের দেশে এসে চুরি ছিনতাইয়ের শিকার হয়, তখন শুধু তার ফোন হারায় না, হারায় আমাদের দেশের সম্মান। যারা এই কাজ করেছে তাদের জন্য মন থেকে ঘৃণা। আমরা আমরা কি আমরা কি এভাবেই আমাদের দেশকে বিশ্বের কাছে তুলে ধরতে চাই? আমাদের রেল স্টেশন কি অপরাধীদের স্বর্গরাজ্য হয়ে যাবে? প্রশাসনকে বলছি, এই ভিডিও শুধু ভাইরাল করলেই হবে না, অপরাধীদের চিহ্নিত করে দ্রুত শাস্তি দিতে হবে। আমরা চাই আজকের এই লজ্জাজনক ঘটনার পুনরাবৃত্তি আর যেন কখনোই না হয়, সবাই যেন শান্তিতে বাঁচতে পারে। বাংলাদেশ অতিথিপরায়ণতার জন্য পরিচিত, এটাকে অপরাধীদের হাতে ধ্বংস হতে দেব না আমরা কেউ। আজ আমরা যদি প্রতিবাদ না করি, কাল হয়তো আমরাও একই অভিজ্ঞতার শিকার হতে হবে বা শিকার হব। এটা করতে দেওয়া যাবে না। আমাদের প্রত্যেকের উচিত, প্রত্যেকের মন থেকে চেষ্টা করা উচিত যাতে বিদেশিরা আমাদের দেশে এসে খুব আরামদায়কভাবে ঘোরাফেরা করতে পারে, খুব আরামদায়কভাবে যেন চলাফেরা করতে পারে। তাদেরকে নিরাপত্তা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করতে হবে। কারণ বিদেশি পর্যটক যদি বাংলাদেশে না আসে তাহলে বাংলাদেশের নাম সারা বিশ্বে ছড়িয়ে পড়বে কিভাবে? কিভাবে? তো সেটার জন্য কি আমরা কি চুরি ছিনতাই করব? এটা করা যাবে না। যারা এইসব কাজ করছে, বিশ্বাস করেন প্লিজ, এমনটা করবেন না। আমরা আমরা চাই আমাদের দেশটাকে সারা বিশ্বের বুকে মেলে ধরতে। সারা বিশ্বের মানুষ আমাদের দেশকে ভালোবাসবে, আমাদের দেশের মানুষদেরকে ভালোবাসবে, এমনটাই চাই। দেখেন না, জাপানের নাগরিকদেরকে সারা বিশ্বের মানুষ ভালোবাসে, বিশ্বের সবচেয়ে সভ্য জাতি বলা হয় জাপানের মানুষদেরকে। এটা কি একদিনে দুই দিনে হয়েছে? না ভাই, এই জিনিসটা আমাদেরকে রপ্ত করতে হবে, তাদের মতো হওয়ার চেষ্টা করতে হবে। এই আমরা বাঙালিরা কেন একটু সুযোগ পাইলে আলকাতরাও ছাড়ি না, ওইটাও ফ্রিতে নেওয়ার চেষ্টা করি। এগুলো বাদ দিতে হবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর প্রত্যেকে বলছি যে এই ধরনের ঘটনা যেন আর পুনরাবৃত্তি না ঘটে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।